আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা এসেছি একটি মানবতার কাজের প্রতিবেদন তৈরি করতে। হ্যাঁ, আজকে এসেছি আত্রাই উপজেলার আমরুল কসবা ডক্টর আশরাফ আলী চৌধুরী নিম্ন মাধ্যমিক বিদ্যালয় মাঠে। আর পেছনে দেখতে পাচ্ছেন মানুষের বিশাল লাইন। হ্যাঁ, এখানে হচ্ছে বিনামূল্যে চক্ষু শিবির। প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে বিশাল আয়োজনে এই চক্ষু শিবির এবং এই আয়োজনটা করেছে আবু সাঈদ চৌধুরী। চলুন আজকে পুরো প্রতিবেদন জুড়ে জানবো এই আয়োজনের বিস্তারিত তথ্য। সাথে থাকছে আমি হৃদয় এবং ক্যামেরাতে রয়েছে আল মামুন। এখানে প্রতি বছরই বিনামূল্যে চক্ষু শিবির হয় এবং আমি এখন জানবো যারা গত বছর দেখিয়েছে চোখ তারা এখন কেমন আছে। কেমন আছেন আপনি?
ভালোই আছি।
আপনি গত বছর চোখ দেখিয়েছিলেন?
হ্যাঁ।
কেমন হয় চিকিৎসা এখানে?
ভালোই হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
নিচুকাতিলা থেকে। আমার শুনেছি যে খুব ভালো চিকিৎসা হয়, তবে আজকে আমার প্রথম আসা, আজকে এই জন্য আমার একটু চোখের সমস্যা দেখানোর জন্যই আসছি। দেখি কি রেজাল্ট আসে, ভালো আসে নাকি সেটাও নিজেও প্রমাণ পাবো।
শুনাল শুনে বাবা দেখে ডব দিছে আর ওষুধ দিছিল এই চোখ দেখে।
কেমন কেমন হয়েছিল?
পানি পড়বার লাগিছিল।
আরাম পাইছিলেন?
হ্যাঁ, আরাম পাইছে। এখন যে এরা দেখিচ্ছি ছাতা পড়িছে, এই দেখেন।
এই জন্য আবার আসছেন দেখাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনুন।
এখানে চিকিৎসা কেমন হয়?
ভালো হয় বাবা।
এখন আরেকজনের সাথে কথা বলবো যিনি গতবারও এখানে চোখ দেখিয়েছেন, তিনি কেমন আছেন তার সাথে কথা বলবো। আপনি কেমন আছেন?
ভালো আছি বাবা।
আপনার বাসা কোথায়?
বজরপুর।
গতবার আপনি চোখ দেখিয়েছিলেন?
হ্যাঁ।
কেমন কেমন আরাম পেয়েছেন নাকি?
আরাম পাইছি বাবা, পায়া আবার আসছি।
আবার কি সমস্যা? ওই
আবার চোখ ওই জলে চোখ দিয়ে পানি পড়ে।
আপনার চোখে কি সমস্যা?
চুলকাই বাবা, চোখ খালি চুলকায়, একটা ঘা হয়ে যায় চুলকাতে চুলকাতে।
এর আগে আসছিলেন?
একবার আসছেন অনেক দিন।
গত বছর চোখ কাটালছি বুঝলেন, এই চোখ কাটালছি। তো এই মাস দুই হচ্ছে বাবা, এই চোখের ভিতরে একটা মাছি থাকে না, আর দেখো সে মাছির মতো খালি ঘুরে, একটু অসুবিধা হয়, এই জন্য আজকে আলছি বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখানে যে এত মানবতার কাজ হচ্ছে, মানব সেবার যে কাজ হচ্ছে, এটা আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আমি প্রথমে কিছু কথা বলে নিই, কারণ এইটা মূলত ফ্রি আই ক্যাম্প। তো আমি প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার শ্রদ্ধেয় বড় ভাই আবু সাঈদ চৌধুরীকে, কারণ তিনি বিগত 24 বছর ধরে এটা 25th মানে 25তম ফ্রি আই ক্যাম্প, বিনামূল্যে চক্ষু শিবির। তো ইনি প্রতি বছর এটা আয়োজন করে থাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়। আর বর্তমানে এটি এখন ডক্টর আশরাফ আলী চৌধুরী বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আর আমাদের এই ফ্রি আই ক্যাম্পের স্পেশালিটি হচ্ছে এটাই, যেখানে শুধুমাত্র আমাদের এই দাঁড়িয়াগাছি আত্রাই না, এখানে জেলা পর্যায়ে নওগাঁ, নাটোর, এখন রাজশাহী, অনেক দূর দূরান্ত থেকে অনেক রুগীরা আসে।
এবং সম্পূর্ণ বিনামূল্যে। এখানে প্রথমে এসে তারা এখানে সিরিয়াল করে এবং সিরিয়াল লিস্ট নিয়ে তারা এটা যাবে, এখানে পরীক্ষা করাবে। তাদের যদি চোখে সমস্যা থাকে তাহলে তারা সিলেকশনে যাবে এবং তাদের কাছে ভাড়া না থাকলে তাদেরকে ভাড়া দিয়ে বাড়ি পর্যন্ত আমরা পৌঁছে দিই। আর এখান থেকে বাসে বা যে যানবাহনে যাওয়া যায় সেটা নিয়ে আমরা দিনাজপুর গাউসুল আজম হাসপাতাল এখানে রোগীদের রেফার করি, সেখান থেকে চিকিৎসা নিয়ে আমাদের লোকজন আছে। আর এখানে আমাদের সেবায় নিয়োজিত সকলেই, এখানে বাইরের কেউ নাই, আমাদের এলাকার ছোট ভাই ছোট বোন, বড় ভাই বড় বোন, এখন এলাকাবাসী এটা আমাদের এই আই ক্যাম্পটা পরিচালনা করতেছে।
আপনি কত বছর ধরে এই স্বেচ্ছাসেবী কাজ করছেন?
আমি 4-5 বছর ধরে খুব হলে এখানে মানে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতেছি। আমি আগে সেভাবে কখনো কাজ করি নাই, দেখতাম।
কেমন আছেন ভাইয়া?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনি চোখ দেখাতে আসছেন?
না ভাই, আমি চোখ দেখা আসিনি, আমার ফুফু এসেছে, আমি এখানে চোখ দেখানোর জন্য নিয়ে এসেছি।
আচ্ছা, এখানে ফুফুকে নিয়ে আসছেন, কেমন চিকিৎসা হয় শুনেছেন?
হ্যাঁ, এখানে তো আমি ছোটবেলা থেকে স্কুলে লেখাপড়া করি, আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি। এর প্রতি বছরই এই চক্ষু শিবির হয়ে থাকে। এখানে অনেক উন্নত মানের ভালো চিকিৎসা দেওয়া হয় এবং সম্পূর্ণ বিনামূল্যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি কতদিন ধরে আসলে স্বেচ্ছাসেবী কাজ করছেন?
আসলে আমি এখানে দীর্ঘ 5-6 বছর ধরে আছি এই স্বেচ্ছাসেবী এই সংগঠনের ভিতরে।
কেমন লাগে আপনার এই কাজ করতে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসলে যে মানবিকতা হচ্ছে, মানবতার সেবা দেওয়া, এটা একটা অনেক মহৎ উদ্যোগের কাজ এবং ভালো লাগে, এক কথা অনেক ভালো লাগে।
আনুমানিক কত লোক হয়?
আনুমানিক প্রত্যেক বছর এখানে 300 থেকে 400 জন লোক তো হয়, কিন্তু আগে অনেক বেশি হতো, তো কিছুদিন হলো কমে গেছে, মানে আগের নাই, এবার অনেক লোকজন একটু কম আছে এবার।
এখানে কি সবকিছু ফ্রি না কোনো কিছুর পেমেন্ট করতে হয়?
না, সবকিছুই ফ্রি আছে, কিন্তু যদি কারো চশমা লাগে, চশমার ফ্রেমের জন্য 200 টাকা করে দিতে হয়।
কেমন আছো আপু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই মাঠে প্রতি বছর চক্ষু শিবির হয়ে আসছে, তোমার এটা কেমন লাগে?
এটা তো মানে আসলে অনেক ভালো, এটা বোঝাই যায়। আর মেন কথা হচ্ছিল এটা দীর্ঘ 25 বছর, এইবার 25 বছর থেকে এই চক্ষু শিবিরটি হচ্ছে। আর এইবার এর আগের বার অনেক রোগী হওয়ার কারণে এইবার আরো তাড়াতাড়ি করা হচ্ছে, এরা মানে আরেকটু লেটে করা হয়, বাট এইবার হচ্ছিল আরো তাড়াতাড়ি করা হচ্ছে। আর এখানে উদ্যোগে সব জায়গায় বলা আছে যে হচ্ছিল আমার বাবা মানে আবু সাঈদ চৌধুরী উদ্যোগে আছে, কিন্তু শুধু যে আবু সাঈদ চৌধুরী এটা যে উদ্যোগে আছে এরকম কিছু না। এখানে হচ্ছিল দেশ বিদেশ থেকে অনেক মানুষ এই জায়গায় এখানে হচ্ছিল হেল্প করে থাকে অনেক দিক থেকে। তাদের আমি হচ্ছিল অনেক কৃতজ্ঞ তাদের প্রতি। আর চাইবো যে হচ্ছিল এই চক্ষু শিবির এইভাবেই আরো এগিয়ে যায়।
এখন আমি কথা বলবো এই বিদ্যালয়ের প্রিন্সিপালের সাথে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বিদ্যালয়ে প্রতি বছরই এই বিনামূল্যে চক্ষু শিবিরের আয়োজন হয়ে আসছে, এটা আপনার কাছে কেমন লাগে?
এটা একটা মানবিক সেবা, মানব সেবা, সেবা করতে আমার খুব ভালো লাগে। আমরা প্রতি বছরই করি এবং আগ্রহের সহিত করি, কারণ যে আমাদের দ্বারা মানুষ উপকৃত হোক এটা আশা করি, এবং সারা জীবন যেন আমরা এই সেবাটা বজায় রাখতে পারি। দীর্ঘদিন আমাদের বিল্ডিং ছিল না দেখে পরবর্তী প্রাইমারি স্কুলে আমরা এই ক্যাম্পগুলো করা হয়েছে। যেহেতু আগে তো এখানে অপারেশন করা হতো, এখানেই অপারেশন করা হতো এবং 3 দিন রুগী থাকতো, তাদেরকে খাওয়ান দাওয়ান আমি নিজে হাতে রান্না করে তাদেরকে খাওয়ানো হতো। এখনো সেবা করছি, ভবিষ্যতে আরো সেবা করার ইচ্ছা আছে। যতদিন বাঁচবো, আল্লাহ যদি হায়াত দেয় ততদিন সেবা করব। এবং এই আবু সাঈদ চৌধুরী আমার হাজবেন্ড, সে দীর্ঘদিন ধরে করে, তার পাশাপাশি অন্যান্য সমাজসেবামূলক কাজ করে। শুধু এটা নয়, যদি ক্যাম্প ছাড়াও যদি কোনো রুগী বলে যে আমার এই সমস্যা পায়ের কিংবা হচ্ছিল চোখের, সেগুলো সহযোগিতা সে করে। অনেকে পা ভেঙে গেলেও তার কৃত্রিম পা লাগানো হয়, সেটাও সে নিজ অর্থে ব্যয় করে।
চক্ষু শিবির এটা পুরোটাই বিনামূল্যে?
বিনামূল্যে। কেউ যদি 1 টাকাও নিয়ে আসে সেটাও ফেরত নিয়ে যেতে হয়, কারণ অনেকে আসে তাদের হচ্ছিল ভ্যান ভাড়াও থাকে না, সে ভ্যান ভাড়াটাও আমরা নিজের পক্ষ থেকেই দিই।
সব মিলিয়ে আপনার কাছে এই মানবতার কাজটি কেমন লাগছে?
যে ছেলেটা এই মানবতার কাজ করেন, আবু সাঈদ চৌধুরী সাহেব, উনি এককভাবে এই যে কাজটা দীর্ঘ 25 বছর থেকে করে আসছেন, এই জনগণের সেবা দিয়ে যাচ্ছেন। এখানে আমি এক টিমের সঙ্গে গিয়েছিলাম, মানে যখন অপারেশন হয়ে যায় তারা চোখ দিয়ে যখন দেখতে পায় তখন বলে যে ইস, আমি সব দেখতে পাচ্ছি, তখন এত আনন্দ লাগে। যার জন্যে এই আবু সাঈদ চৌধুরী সাহেবকে ধন্যবাদ।
এখন কথা বলবো আজকের এই চক্ষু শিবিরের ডক্টরের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনি এখানে মানে কত দিন ধরে আসলে ডাক্তারি সেবা দিয়ে আসছেন?
প্রায় 8 বছর।
8 বছর। এখানে কোন কোন ধরনের রোগী আসে?
এখানে ম্যাক্সিমাম আসে ছানি রোগী, আর হলো মাংস বাড়া, যেটা আমরা টেরিজিয়াম বলি আর কি, হ্যাঁ, ক্যাটারাক্ট, টেরিজিয়াম, এগুলি বেশি। এছাড়াও আছে পানি পড়া, চোখে যে পানি পড়ে, হ্যাঁ, নেত্রনালী বন্ধ থাকলে যে পানি আসে, সেটারও পেশেন্ট বেশ কিছু আসে।
এখানে সব রোগের চিকিৎসাই করা হয় চোখের?
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের এখানে সব কিছুরই ব্যবস্থা আছে। হ্যাঁ, ওপিডি ম্যানেজমেন্ট থেকে অপারেশন, সব ধরনের অপারেশন হয়।
অপারেশনটা দিনাজপুরে আপনারা নিয়ে যান?
দিনাজপুরে, জি, এখান থেকে নিয়ে যাই, দিনাজপুরে আমাদের হাসপাতালে অপারেশন হয় সব ধরনের।
সবকিছু কি বিনামূল্যে?
সব কিছুই বিনামূল্যে, থাকা, খাওয়া, অপারেশন প্লাস ওষুধ, সব কিছুই।
আচ্ছা, আজকের এই আয়োজনটা খুবই সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। তো এখানে আইন শৃঙ্খলার বাহিনীর লোকজনও ছিল। এখন কথা বলবো একজন পুলিশের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি এখানে কখন এসেছেন?
আমি আসছি 8:30টার দিকে আর কি। এখানে।
শুরু থেকে আছেন?
হ্যাঁ, শুরু থেকেই আছি আর কি।
এরকম একটা মহান মানবতার কাজ আপনার কেমন লাগছে?
অবশ্যই ভালো, সবাই আসতেছে, ভালোই বলতেছে, খারাপ বলেনি ইনশাআল্লাহ।
কোনো বিশৃঙ্খলা হয়নি?
ভালো। না, এখানে ওরকম কোনো ইয়া ঘটে নাই, আমরা আসি দেখাশোনা করতেছি আর কি, কোনো সমস্যা হয়নি।
দেখতে দেখতে আজকের এই মহান মানবতার কাজ শেষ হয়ে গেল। আমরা কথা বললাম রোগীর সাথে, কথা বললাম স্বেচ্ছাসেবীদের সাথে, কথা বললাম ডাক্তারের সাথে। তবে এখন কথা বলবো যার উদ্যোগে আজকের আয়োজন, আবু সাঈদ চৌধুরীর সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি, ভালো আছি।
আপনি দীর্ঘ 25 বছর ধরে এই আয়োজনটা করে আসছেন, আমরা শুনলাম, কথা বললাম অনেকের সাথে। তো আপনার এটা কেমন লাগে এবং কেন এই উদ্যোগটা নিয়েছেন একটু যদি জানাতেন।
এই উদ্যোগটা, আমি এখানকার সন্তান, যদিও ঢাকায় চাকরি করি, কিন্তু দীর্ঘদিন এখানকার অসহায় মানুষ চোখের ছানি অপারেশনের জন্য নওগাঁ যেতে হয়, রাজশাহী যেতে হয়, নাটোর যেতে হয়, সেখানে অনেক দূরে। এই জন্য আমি দীর্ঘ 2002 সাল থেকে চক্ষু শিবির করি। প্রথমে লায়ন্সের গভর্নরকে নিয়ে আসছিলাম, লায়ন্স চক্ষু হাসপাতাল ঢাকায় নিয়ে গেছিলাম। পরবর্তী ক্যাম্পগুলো আমি দিনাজপুর বিএনএসবি চক্ষু হাসপাতালে করি। তো গতবার এতই রুগী বেশি হয়েছিল যে অনেকে ফিরে গেছিল। ফিরে যাওয়ার কারণে আমি তাদেরকে বলছিলাম যে আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় তাহলে আমি ডবল ক্যাম্প করব। সেই হিসেবে আজকের ক্যাম্পটা ডবল ক্যাম্প, মানে আগে 70 জন করতাম, এবার 140 জনের ছানি অপারেশন করাবো এবং দুই শিফটে। সামনে 4 তারিখে, জানুয়ারি 4 তারিখে প্রথম শিফট আমরা নিয়ে যাব দিনাজপুরে, আর দ্বিতীয় শিফট দ্বিতীয় পর্যায়ে 20 তারিখে, জানুয়ারি 20 তারিখে। এবং তারা প্রথম দিন নিয়ে যাব, পরের দিন অপারেশন হবে, তারপরে পরের দিন আমরা নিয়ে আসবো এখানে। তো তারা যখন চোখে দেখে আমার খুব ভালো লাগে, তারা খুব খুশি হয় যে পৃথিবীর আলো দেখতেছি। এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নাই, এলাকার লোকের এবং দেশ বিদেশের অনেক লোকের আমি সহায়তা পাই। এই সহায়তার জন্য আমার পক্ষে সম্ভব হয়। তো আমি যতদিন বেঁচে থাকি আমি আশা করি তাদেরকে চোখের ছানি অপারেশন করাতে পারবো। আমার জন্য সবাই দোয়া করবেন, এই প্রত্যাশা নিয়ে আমি আজকের শেষ করছি কথা।
এখন থেকে 4 ঘন্টা পূর্বে এখানে অসংখ্য লোক ছিল, এখন দেখতে পাচ্ছেন খুবই সুষ্ঠুভাবে আজকের আয়োজনটা সম্পূর্ণ হয়েছে। মানবতার কাজ আমরা প্রতিবেদন করতে এসেছি, খুব ভালো লাগছে। এবং অনেকের সাথে কথা বললাম, রোগীর সাথে কথা বললাম, ডাক্তারের সাথে কথা বললাম, যার উদ্যোগে আয়োজন তার সাথে কথা বললাম। সব মিলিয়ে খুব সুন্দরভাবে আজকের আয়োজনটা সম্পূর্ণ হয়েছে। এবং এখানে যেসব রোগীদের দেখা হলো, যাদের সমাধান করতে পেরেছে তারা এখানেই করে দিয়েছে, যাদের হয়নি তাদেরকে দুইটা শিডিউল করে তাদেরকে দিনাজপুরে নিয়ে যাবে, সেখানে তাদের চিকিৎসা দেওয়া হবে। সব মিলিয়ে খুব ভালো লাগছে। এরকম মানবতার কাজ যেন সবাই উদ্যোগ নিয়ে করে। সো ভালো থাকবেন সবাই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন সবাইকে জানানোর জন্য।